দোয়া করবেন,
আরে মান্যগণ্য মানুষ আল্লাহর সাথে বাস করে যাবে না। দেখবেন না কোনটি যান, দেখবেন না, আমরা আছি, ঘটক মানুষ, আমরা যেমন দামও সেমন হয়ে যাবে। যান। চিন্তা করেন দোয়া করবো আপনাকে জন্য ঝুঁকে পড়ছি আমরা।
দোয়া করবেন, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
আপনি মান্যগণ্য মানুষ, আল্লাহর সাথে পাশ হয়ে যাবেন। যান।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরে দাঁড়িয়ে পড়লা, চিন্তা করবেন না।
ধোকায় পড়ে আর কতকাল ঠকবো বলো ভাই, দাড়ি পাল্লায় ভোটটি দেব ঠিক করেছি তাই, ভালো মানুষ চাই।
বাংলাদেশের স্থানীয় রাজনীতিতে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা বাইরে থেকে দেখতে খুব সাধারণ মনে হলেও এর ঢেউ কিন্তু জাতীয় পর্যায়ে পর্যন্ত পৌঁছাতে পারে। সম্প্রতি বগুড়ার নন্দীগ্রাম উপজেলায় ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপির প্রায় ১০০ জন নেতাকর্মী দল পরিবর্তন করেছেন। তারা যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। আমাদের হাতে থাকা কয়েকটি সংবাদ মাধ্যমের রিপোর্টের উপর ভিত্তি করে আজ আমরা এই বিষয়টি একটু গভীরভাবে বিশ্লেষণ করব। আমাদের লক্ষ্য শুধু এটা জানা নয় যে কি ঘটেছে, বরং এর পেছনের কৌশল, এর বার্তা আর এর সম্ভাব্য কারণগুলো খতিয়ে দেখা।
একদম ঠিক। এই ঘটনাটাকে কেবল একটা সংখ্যা দিয়ে বিচার করলে এর আসল গুরুত্বটা হয়তো হারিয়ে যাবে। প্রায় ১০০ কর্মীর দলবদল, এটা অবশ্যই একটা বড় খবর, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হল এর সময়, স্থান এবং যে পদ্ধতিতে এই যোগদানটা সম্পন্ন হয়েছে। সবকিছু মিলিয়ে দেখলে মনে হয় এটা কোনো বিচ্ছিন্ন আবেগপ্রসূত সিদ্ধান্ত নয়, বরং এর পেছনে একটা সুপরিকল্পিত রাজনৈতিক চাল থাকার সম্ভাবনা প্রবল। আজ আমরা সেই পরিকল্পনার বিভিন্ন দিকগুলোই বোঝার চেষ্টা করব।
তাহলে চলুন মূল ঘটনা দিয়েই শুরু করা যাক। আমাদের হাতে থাকা প্রতিবেদনগুলো বলছে সবচেয়ে বড় যোগদানটি হয়েছে গত ২৫শে অক্টোবর মঙ্গলবার রাতে। সেদিন নন্দীগ্রাম উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে বিএনপির প্রায় ৬০ জন নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগ দেন।
৬০ জন, এটা বেশ বড় একটা সংখ্যা।
হ্যাঁ, তো আমার কাছে সংখ্যার চেয়েও বেশি আকর্ষণীয় মনে হয়েছে অনুষ্ঠানের স্থানটিকে। সাধারণত এ ধরনের রাজনৈতিক যোগদান তো বড় কোনো জনসভায় বা কর্মী সমাবেশে হয়, একটা শক্তি প্রদর্শনের ব্যাপার থাকে আর কি। কিন্তু এখানে তা হয়নি। এই যোগদান অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল একটা সিরাতুন্নবী মাহফিলে।
একটা ধর্মীয় অনুষ্ঠানে।
হ্যাঁ, স্থানীয় কালিশ পুনাইল ফাজিল মাদ্রাসা মাঠে চলছিল সেই মাহফিল। একটা ধর্মীয় সমাবেশকে রাজনৈতিক কাজে ব্যবহার করার এই কৌশলটা কি একটু অন্যরকম নয়?
এটা একটা চমৎকার পয়েন্ট। আর এখানেই কিন্তু রাজনীতির মনস্তাত্ত্বিক খেলাটা লুকিয়ে আছে।
দেখুন, একটি রাজনৈতিক জনসভা মানেই সেখানে একটা বিভাজনের দেয়াল তৈরি হয়ে যায়। যারা দলের সমর্থক সাধারণত তারাই সেখানে যান।
ঠিক।
কিন্তু একটি সিরাতুন্নবী মাহফিল তো একটা সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান। এখানে সব ধরনের মানুষ আসেন, বিশেষ করে ধর্মপ্রাণ সাধারণ মানুষ, যাদের হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই। যখন এমন একটা পবিত্র পরিবেশে রাজনৈতিক যোগদান করানো হয়, তখন দুটো জিনিস ঘটে। প্রথমত, এই দল বদলকে একটা ধর্মীয় ও সামাজিক বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়। বার্তাটা এমন যে যারা যোগ দিচ্ছেন তারা কোনো রাজনৈতিক লোভে নয়, বরং একটি আদর্শিক ও ধর্মীয় টানে আসছেন।
আর দ্বিতীয়টা কি?
দ্বিতীয়ত, এর ফলে জামায়াত শুধু রাজনৈতিক কর্মীই পায় না, তারা একটা ধর্মীয় আবরণও পায়। রাজনীতি আর ধর্ম যখন এক মঞ্চে চলে আসে, তখন এর বিরোধিতা করাটা শুধু রাজনৈতিক বিরোধিতা থাকে না, অনেকের চোখে সেটা ধর্মীয় আবহাওয়ার বিরুদ্ধাচরণ হয়ে দাঁড়াতে পারে।
তার মানে এই কৌশলের মাধ্যমে জামায়াত নিজেদেরকে শুধু একটি রাজনৈতিক দল হিসেবে নয়, বরং একটি সামাজিক ও ধর্মীয় আন্দোলনের অংশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে।
একদম, এই মনস্তাত্ত্বিক চালটাই এখানে মূল বিষয়।
আচ্ছা, এই কৌশলে ঠিক কোন ধরনের মানুষ সাড়া দিয়েছেন? মানে যারা যোগ দিলেন তাদের পরিচয়টা কেমন?
সূত্রগুলো বলছে, যোগদানকারীদের নেতৃত্ব দিয়েছেন ভাটগ্রাম ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও বিএনপির কর্মী রফিকুল ইসলাম হুম, একজন সাবেক জনপ্রতিনিধি।
হ্যাঁ, তার সাথে ছিলেন একজন সাবেক সেনা সদস্য আবু নাসের মোল্লা এবং শফিকুল ইসলাম সর্দার ও মাহবুবুর রহমানের মতো কয়েকজন স্থানীয় ব্যবসায়ী। প্রোফাইলটা বেশ বৈচিত্র্যময় মনে হচ্ছে।
হ্যাঁ, এবং এই বৈচিত্র্যটাও কিন্তু পরিকল্পনারই একটা অংশ। লক্ষ্য করে দেখুন এখানে কারা আছেন।
একজন সাবেক জনপ্রতিনিধি যার স্থানীয় পর্যায়ের পরিচিতি এবং গ্রহণযোগ্যতা আছে, একজন সাবেক সেনা সদস্য যার শৃঙ্খলা এবং মর্যাদাবোধের প্রতীক।
আর ব্যবসায়ীরাও আছেন।
ঠিক, আর আছেন ব্যবসায়ীরা যারা স্থানীয় অর্থনীতিতে প্রভাবশালী এবং যাদের নিজস্ব নেটওয়ার্ক রয়েছে। এর মাধ্যমে জামায়াত এটা বোঝাতে চাইছে যে তাদের দলের সমাজের সব স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্থান রয়েছে।
মানে এটা কোনো একক গোষ্ঠীর হতাশার বহিঃপ্রকাশ নয়।
বিদেজাপ্ত, বরং সমাজের বিভিন্ন অংশের মানুষের সম্মিলিত সিদ্ধান্ত। এটা নতুন যোগদানকারীদের যেমন আত্মবিশ্বাস দেয়, তেমনি প্রতিপক্ষ শিবিরেও একটা বার্তা পাঠায় যে ভাঙনটা ওপর থেকে নিচ পর্যন্ত বিস্তৃত। বোঝা যাচ্ছে যোগদানকারীদের প্রোফাইলও খুব ভেবেচিন্তে তুলে ধরা হয়েছে। এবার আসি মুদ্রার অপর পিঠে। যারা যোগ দিলেন তাদের তো কেউ স্বাগত জানাতে এসেছিলেন। জামায়াতের পক্ষ থেকে তাদের উপস্থিতি ছিল। প্রতিবেদনগুলো বলছে জামায়াতের স্থানীয় এবং জেলা পর্যায়ের বেশ কয়েকজন নেতা সেখানে উপস্থিত ছিলেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপস্থিতি ছিল প্রধান অতিথির।
আচ্ছা।
প্রধান অতিথি হিসেবে মঞ্চে ছিলেন বগুড়া ৪ অর্থাৎ কাহালু নন্দীগ্রাম আসনের জন্য জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ড. মোস্তফা ফয়সাল পারভেজ।
একজন সম্ভাব্য এমপি প্রার্থী?
হ্যাঁ, তার উপস্থিতি তো বিষয়টাকে অন্য মাত্রা দেয়, তাই না?
অবশ্যই। এটি পুরো ঘটনাকে একটা স্থানীয় পর্যায় থেকে তুলে এনে সংসদীয় রাজনীতির সঙ্গে জুড়ে দিয়েছে। যখন একজন এমপি প্রার্থী নিজে উপস্থিত থেকে নতুন সদস্যদের বরণ করে নেন, তখন এর অর্থ দাঁড়ায় এই উদ্যোগটি কেন্দ্রীয় নেতৃত্বের আশীর্বাদ পুষ্ট।
মানে এটা শুধু সদস্য সংগ্রহের মামুলি প্রক্রিয়া নয়।
না, এটা আসন্ন নির্বাচনের জন্য একটি কৌশলগত প্রস্তুতিও বটে। নতুন যোগদানকারীরাও ভরসা পান যে তারা সরাসরি শীর্ষ নেতৃত্বের নজরে আছেন।
এই গুরুত্বের প্রতিফলন কি আমরা ড. মোস্তফা ফয়সাল পারভেজের বক্তব্যেও দেখতে পাই? আমাদের কাছে তার একটি উদ্ধৃতি আছে। তিনি বলেছিলেন, জামায়াতে ইসলামের দরজা দেশপ্রেমিক এবং ইসলামপ্রিয় মানুষের জন্য সবসময় খোলা। আমরা বিশ্বাস করি এই যোগদানের মাধ্যমে নন্দীগ্রামে ইসলামী আন্দোলনের ভিত্তি আরও মজবুত হল। এই ভাষার মধ্যে কি বিশেষ কোনো ইঙ্গিত আছে?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রাজনীতির ভাষা কখনোই সরল হয় না, তাই না?
একদমই না।
এখানে দেখুন, দুটি শব্দ খুব সচেতনভাবে ব্যবহার করা হয়েছে, দেশপ্রেমিক এবং ইসলামপ্রিয়। বিএনপি নিজেদেরকে একটি জাতীয়তাবাদী ও দেশপ্রেমিক দল হিসেবে পরিচয় দেয়। জামায়াত এখানে দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে বিএনপির সেই থানভূমিতেই ভাগ বসাতে চাইছে। তারা একরকম বলতে চাইছে, তোমরা যদি সত্যিকারের দেশপ্রেমিক হও তাহলে আমাদের কাছে এসো।
আচ্ছা, আর ইসলামপ্রিয় শব্দটি?
আর ইসলামপ্রিয় শব্দটি তাদের নিজেদের মূল আদর্শিক পরিচয়কে তুলে করে। এই দুটি শব্দ মিলিয়ে তারা বিএনপি থেকে আসা কর্মীদের জন্য একটি আদর্শিক সেতু তৈরি করছে। বার্তাটা হলো, তোমরা এতদিন যে জাতীয়তাবাদের কথা বলতে, তার সাথে ইসলামের সমন্বয় এখানেই পাবে।
আর শেষে যে বললেন ইসলামী আন্দোলনের ভিত্তি মজবুত হল,
ওই কথাটি তাদের মূল সাংগঠনিক লক্ষ্যের কথাই আবার মনে করিয়ে দেয়। এটা শুধু চুনাবি রাজনীতি নয়, এর শিকড় আরও গভীরে।
অর্থাৎ পুরো আয়োজনটাই ছিল একটা সাজানো মঞ্চ। ধর্মীয় আবহে বৈধতা, বৈচিত্র্যময় যোগদানকারীর মাধ্যমে গ্রহণযোগ্যতা আর শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে গুরুত্ব প্রদান। কিন্তু আমাদের হাতে থাকা সোর্সগুলো ঘাঁটতে গিয়ে একটা বিষয় বেরিয়ে এসেছে যা এই পুরো ঘটনাকে আরও বেশি কৌতূহলোদ্দীপক করে তুলেছে।
কি সেটা?
মনে হচ্ছে এই ৬০ জনের যোগদান কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না।
ঠিক এখানেই গল্পের আসল মোড়। যা বাইরে থেকে একটি একক ঘটনা বলে মনে হচ্ছিল, তা আসলে একটি ধারাবাহিক নাটকের দ্বিতীয় অঙ্ক।
হ্যাঁ, আমাদের সূত্রগুলো বলছে এই ঘটনার ঠিক গত ২৩শে অক্টোবর বুধবার একই ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে বিএনপির আরও প্রায় ৩৩ জন নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেন।
একই ইউনিয়নে?
হ্যাঁ, এবং সেই অনুষ্ঠানের আয়োজকও ছিল স্থানীয় জামায়াত।
ওয়াও, তার মানে মাত্র ব্যবধানে একই ইউনিয়নে প্রায় ১০০ জন কর্মীর দলবদল।
হ্যাঁ।
এটা তো আর কাকতালীয় হতে পারে না।
কোনোভাবেই না।
দুটো ঘটনাকে একসাথে দেখলে তো পুরো ছবিটাই পাল্টে যায়। এটা একটা পরিকল্পিত এবং সমন্বিত অভিযান বলে মনে হচ্ছে।
একদম। আর এই ধারণাটি আরও পোক্ত হয় যখন আমরা জানতে পারি যে ২৩শে অক্টোবরের সেই অনুষ্ঠানেও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একই ব্যক্তি, ড. মোস্তফা ফয়সাল পারভেজ।
আচ্ছা, সেখানেও তিনি ছিলেন।
হ্যাঁ, এখন পুরো কৌশলটা পরিষ্কার। এটা কোনো আকস্মিক ভাঙন নয়, বরং একটি নির্দিষ্ট এলাকাকে টার্গেট করে প্রতিপক্ষের দুর্গ ভেঙে ফেলার একটি ব্লিটজ বা ঝটিকা আক্রমণ।
ভাবুন একবার, একটি ইউনিয়নের দুটি ভিন্ন ওয়ার্ডে ব্যবধানে দুটি যোগদান অনুষ্ঠানের আয়োজন করা, শীর্ষ নেতাকে সেখানে উপস্থিত রাখা, এর জন্য তৃণমূল পর্যায়ে কী পরিমাণ সাংগঠনিক শক্তি এবং সমন্বয় দরকার।
ঠিক, এটা তো চারটিখানি কথা নয়।
এটি প্রমাণ করে জামায়াত নন্দীগ্রামে বেশ কিছু দিন ধরেই নীরবে কাজ করে যাচ্ছিল এবং সঠিক সময়ে তারা আঘাত এনেছে। এর মনস্তাত্ত্বিক প্রভাবও কিন্তু অঞ্চ। স্থানীয় বিএনপি কর্মীদের মনে হতে পারে যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাদের জাহাজটা হয়তো ডুবতে বসেছে।
যা বাকিদেরও দল ছাড়তে উৎসাহিত করতে পারে।
অবশ্যই।
এই বিষয়টি আমাকে সবচেয়ে বড় প্রশ্নে নিয়ে আসে, যার উত্তর আমাদের সূত্রগুলো সরাসরি দিচ্ছে না। প্রশ্নটা হলো, কেন নন্দীগ্রামের মতো একটি এলাকায় বিএনপির নেতাকর্মীরা কেন এভাবে হঠাৎ করে জামায়াতের দিকে ঝুঁকছেন? এর পেছনের কারণগুলো কি হতে পারে?
এটাই মিলিয়ন ডলার প্রশ্ন। আর এর উত্তর সম্ভবত একটি নয়, একাধিক। যেহেতু সূত্রগুলো কারণ উল্লেখ করেনি, আমরা কিছু সম্ভাব্য দিক বিশ্লেষণ করতে পারি।
বলুন।
প্রথমত, স্থানীয় বিএনপিতে নেতৃত্বের সংকট বা অভ্যন্তরীণ কোন্দল একটি বড় কারণ হতে পারে। অনেক সময়ে কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূলের খবর রাখে না, ফলে স্থানীয় নেতারা হতাশ এবং নিষ্ক্রিয় হয়ে পড়েন।
আর জামায়াত সেই শূন্যস্থান পূরণ করার চেষ্টা করছে।
ঠিক। দ্বিতীয়ত, একটি বাস্তববাদী রাজনৈতিক হিসাব নিকাশও থাকতে পারে।
হুম।
বিএনপি দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে, তাদের ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচি নিয়েও এক ধরনের অনিশ্চয়তা আছে।
হুম।
অন্যদিকে জামায়াত তাদের সাংগঠনিক কাঠামোর জন্য পরিচিত। স্থানীয় পর্যায়ে অনেক কর্মী হয়তো মনে করছেন রাজনৈতিকভাবে টিকে থাকতে হলে একটি শক্তিশালী এবং সক্রিয় সংগঠনের সঙ্গে যুক্ত থাকাটা জরুরি।
তারা হয়তো জামায়াতকে স্থানীয় পর্যায়ে বিজেপির চেয়ে বেশি কার্যকর শক্তি হিসেবে দেখছে।
হতে পারে।
এমনটাও কি হতে পারে যে ব্যক্তিগত সুযোগ সুবিধা বা অন্য কোনো ধরনের আশ্বাস এখানে কাজ করেছে?
সেটাও উড়িয়ে দেওয়া যায় না।
স্থানীয় রাজনীতিতে ব্যক্তিগত সম্পর্ক এবং সুযোগ সুবিধার আশ্বাস সবসময় একটি বড় ভূমিকা পালন করে। তবে আমার মনে হয় এখানে মূল চালিকা শক্তি হল বিএনপির সাংগঠনিক দুর্বলতা এবং জামায়াতের সেই দুর্বলতাকে কাজে লাগানোর মতো সাংগঠনিক দক্ষতা। তারা বিএনপির অসন্তুষ্ট কর্মীদের জন্য একটি বিকল্প এবং আকর্ষণীয় মঞ্চ তৈরি করতে পেরেছে।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা গুছিয়ে আনি, আমরা দেখলাম বগুড়ার নন্দীগ্রামের বিএনপির প্রায় ১০০ কর্মীর জামায়াতে যোগদান কোনো সাধারণ ঘটনা ছিল না।
না, মোটেও না।
এটি ছিল একটি অত্যন্ত সুপরিকল্পিত অভিযান, যেখানে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করা হয়েছে। যোগদানকারীদের মধ্যে বৈচিত্র্য এনে একটি শিরোহা গ্রহণযোগ্যতার বার্তা দেওয়া হয়েছে এবং শীর্ষ নেতৃত্বের উপস্থিতি দিয়ে পুরো প্রক্রিয়াকে গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এই ঘটনা প্রবাহ আমাদের দেখায় যে জাতীয় রাজনীতির ডামাডোলের আড়ালে তৃণমূল পর্যায়ে দলগুলো কিভাবে নিজেদের শক্তি সঞ্চয় করে এবং প্রতিপক্ষকে দুর্বল করার জন্য মনস্তাত্ত্বিক ও কৌশলগত লড়াই চালিয়ে যায়। নন্দীগ্রামের এই ঘটনা হয়তো ভবিষ্যতের স্থানীয় রাজনীতির একটি মডেলও হয়েও থাকতে পারে।
আমাদের হাতে থাকা সূত্রগুলো আমাদের কি এবং কিভাবে ঘটেছে তা জানিয়েছে। আমরা আলোচনার মাধ্যমে কেন ঘটতে পারে তারও কিছু সম্ভাব্য কারণ বিশ্লেষণ করলাম। কিন্তু এই পুরো আলোচনার শেষে আমি শ্রোতাদের জন্য একটি ভিন্ন প্রশ্ন রেখে যেতে চাই।
আচ্ছা।
আমরা রাজনৈতিক কৌশল, সাংগঠনিক শক্তি বা দুর্বলতা নিয়ে কথা বললাম, কিন্তু এর সামাজিক প্রভাবটা কি? যখন একটি গ্রামের বা ইউনিয়নের ধর্মীয় অনুষ্ঠান, যা সবার অংশগ্রহণের জায়গা, সেটি রাজনৈতিক দলবদলের মঞ্চ হয়ে ওঠে, তখন সেই এলাকার সামাজিক বন্ধনের ওপর তার কী প্রভাব পড়ে?
এটা ভাবার মতো বিষয়।
এটি কি সম্প্রদায়কে একটি নতুন রাজনৈতিক পরিচয়ে ঐক্যবদ্ধ করে, নাকি প্রতিবেশীদের মধ্যে এমন এক সূক্ষ্ম বিভাজনের দেয়াল তুলে দেয় যা নির্বাচনের পরেও হয়তো দীর্ঘকাল রয়ে যায়? রাজনীতির এই খেলার আড়ালে সামাজিক সম্পর্কে যে ভাঙাগড়া চলে, সেই দিকটা হয়তো আমাদের আরও গভীরভাবে ভাবা প্রয়োজন।